ওয়াজ করে আইছি বুঝলে, হ্যাঁ, সবাই আমার আজি কয়, আমারে সবাই দাম দেয়। হ্যাঁ, এলাকার লোক আমার ছিল না, আমি একটা হাজি মানুষ।
এই তুমি ভাই হর কি?
হ্যাঁ, সবাই আমার হাজি সাহেব কয়, কিন্তু আমার ভিতরে যে কি হইতেছে কেউ তো জানে না। বউরে থুয়ে এদিক ওদিক যাই, অনেক মানুষ অনেক কিছু কয়, করার কিছু নাই। দেখো তুমি কিন্তু এখন কিন্তু হাজি সাহেবের বউ, যা কইরো একটু বুঝে শুনে কইরো।
ও আজি সাহেব না? হয়, তুমি হইছো আজি সাহেব আর মুই হইছি আজি সাহেবের বউ। শোনো, ওই আজি সাহেব আর পাজি সাহেব এখন ওইগুলার বেল নাই। আজির বউরা আরো মডেলিং করে বেশি, বুঝো না? একবারে এমন মডেলিং করে হ্যাঁ কওয়ার মতো না। আর মুই দেখো না আজি সাহেবের বউ কি সুন্দর মডেল করে আড়ি, আর মুই যদি মডেল না করি আরে মানুষে মোরে আজি সাহেবের বউ করে মূল্য আনি করবে না।
আমি হলো হাজি সাহেব, আর বউ যদি তুমি এরকম থাকো তাহলে তো মানুষ কি বলে।
আসসালামু আলাইকুম দুলাভাই।
ওয়ালাইকুম আসসালাম, তোমার বোন আইসা পড়ছে। শালি, আজি সাহেবের শালি, আজি সাহেবের বউ। ঠিক আছে ঠিক আছে, আমি যাই, বাড়ি থাকো। ঠিক আছে,
আস
ভাবি, আপনার বোনে আর কথা আইছে?
হয় মোর বোন আইছে, তুমি চোখে দেখো না যে মোর বোন কাঠটার মতো দাঁড়াই আছে এইখানে।
ও ভাবি, রাইতে তো হয় নাই, বুঝেন নাই, এই জন্য চোখে একটু ঝাপসা ঝাপসা দেখতেছি, বুঝছেন?
ও তোমার অয় নাই, দাঁড়াও মুই তোমার অয় দিতে আসি। শোনো, তোমার ভাই আজি সাহেব এই পছন্দ হয় না, বুঝছো? তুমি মোর এই বুইন্ডার লইয়া ওইখানে আবদাল আছে না, সেইখানে যাইয়া সুন্দর মতো মন জুইরা কথা কও। আর শোনো, মোর এই জামাই কিন্তু আজি সাহেব এই কিন্তু পছন্দ হয় না। আর যদি মোর জামাই যদি একবার দেখতেই পারে হেলে কিন্তু মোর এই আজি সাহেবের বাত উঠে যাইবে, সেই কিন্তু মাথায় রাখতে হইবে। যদি পারো হেলে মোর বুন্ডার নিয়ে যাও, আর যদি না পারো হেলে মোর বুন্ডার নেওয়ার দরকার নাই। কেন মুই আজি সাহেবের বউ, আর এই দশ দুই গ্রামের মানুষ যদি হনে আজি সাহেবের শালি করে এই ঘটনা, তাহলে তো মোর নাক চুল যা আছে সবই কাটা যাইবে, তা দরকার নাই। শোনো, তাহলে তোমরা দুইজনে এখন সাবধানে যাইও, বুঝছো? এই দশ গ্রামের মানুষ যেন না দেখে।
এইটা একটা বিষয় হইলো, আপনার বই আমার বিয়ান, দরকার হইলে মোর পকেটে ঢুকায় রাখবো। আপনি এই নিয়ে কোনো টেনশনই করেন না, বুঝেন নাই? আপনি তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
খালি ডিস্টার্ব, খালি ডিস্টার্ব, ঘরে যান ঘরে যান।
আচ্ছা শোনো, আরেকটা কথা কই, তোমার ওই দুলাভাই আবার আগে চলে যাইও, বুঝছো? যদি দেখতেই পারে হেলে কিন্তু মোর সমস্যা হয়ে যাইবে।
দূরু, এইটা নিয়ে কোনো টেনশনই করো না, যাও তুমি যাই না আলতা সুনু লিপস্টিক মেকআপ টেকআপ যা আছে সব করো গা, আর আমি আপনার বোনের নিয়ে যাই হেরা ইটিস পিটিস কর্ম কি, যান দেরি করেন না, যান।
আচ্ছা যাও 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 যাও, হ্যাঁ যাও।
হ্যাঁ যান।
ওকে।
এই যে শুনো বুঝছাও, তুমি এই নিয়ে কোনো টেনশনই করো না। আঙ্গু বাড়ি তো বাবিরে যে হারে না বুঝছাও, আমি বছরে বছরে একটা একটা করে দিব, তুমি এই নিয়ে কোনো টেনশনই করো না, বুঝো না বিষয়টা?
আরে চাপা মারেন না, আমার দুলাভাই আমার বোনের কইছে এমন যে দিব, তো হবাই তো দিতেই পারে না।
ও ওই তো তুমি বিষয়টা বুঝো নাই, না পুষাইলে সেটাও আমি দেখবো, বুঝো নাই? তোমার দেওয়ার পরে যদি অবশেষ তো কিছু থাকে সেইটাও মনে করে যে বাবিরে দিয়ে পূরণ করার চিন্তা করবো। আমি হইলাম সব কাজের কাজই, বুঝো নাই? শুনো এখন তুমি দূরে দূরে থাকো, কাছাইবে বহ আহো, আরে কাছে কাছে আহো, ও আরেকটু আরেকটু। এই যে এখন মনে করো না তোমার মোবাইল আছে?
না।
মোবাইল নাই, সেলফি তুইলা নে ইন্টারনেটে সাইডা দিলে মানুষে দেখবো আঙ্গু ভিউ হবো, বুঝছাও?
হুম
তুমি আসলে খুব সুন্দর, তোমারে না নে বিয়ার পরে বছরে বছরে একটা একটা করে দিমু, হ্যাঁ। আর মনে করো যে চট্টগ্রাম যামু, কক্সবাজার যামু, হ্যাঁ, এই যে মুরা জিনিস সমুদ্র সৈকত কি কয় এটা রে?
কক্সবাজার।
ওই তো এটা না, ওইটা না, কু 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 কুয়াকাটা
আরে এই ওয়াশ করে আইসে বুঝছো, আমি আমি সব কিছু ভুলে গেছি। এটা আমার শালি না? ওই রেখাটা। হুম, এই শালি আমার বাড়ি আইসে প্রেম করতে চাও? আহ রাহো, তোমার বোন এটাই কান্দাছি।
ও
সমুদ্র সৈকতে যায় না, নদীতে খালি ঢেউ খেলুম ঢেউ খেলুম। তোমার আমার যৌবন বয়স বুঝো নাই, তুমি দেখো না ফেসবুকে ইন্টারনেটে যে যায় নদীতে কেমনে জোরে জোরে গু আহো আহো আহো, আরে হিগা নাকবো তো।
আরে ইজ্জত গেছে, ওই ওয়াশ করে আইসে। আ এই গ্রামে সবাই কইবো আমার শালি। তোমার বোন না? হ্যাঁ, এটা কি তোমার বোন?
হয় হয়, এটা তো মোর বইন।
ভাই মানে বিষয়টা বিয়ান না, এই যে বইয়া মনে করে যে কথাবার্তা কইছিস, আঙ্গ মধ্যে কিছু নাই, নে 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 কিছু আছে, কিছু নাই।
দুলাভাই একটু সুযোগ দেন কথা কইতে।
আরে মোর আল্লাহ, মোর বোনে প্রেম হরে হেতে হইছে কি? আরে তুমিও তো মোর লাগে এরম আগে প্রেম করছলা।
ও আমি তোমার লাগে প্রেম করছি বলে তোমার বোন আমার বাড়ি আইসে প্রেম করবো? হ্যাঁ, আর জায়গা পাইলা না।
শোনো, এই এখন আজকালকার যুগে কোনো ব্যাপারই না, তুমি এই লইয়া ফাও মাথা কামাইয়া পাগল হইও না।
এই পাগল হবো না, এলাকার লোক কইব আজি সাহেবের বউও খারাপ, আজি সাহেবের মাইও খারাপ।